১৯৯৯ সালের জুলাই মাস, কাশ্মীরের কারগিল সেক্টরে পাক ভারত সেনাদের মধ্যে তুমুল লড়াই চলছে। এই যুদ্ধের শুরু ১৯৯৮ সালের দিকে, যখন পাকিস্তানি সেনারা কারগিল মুজাহিদিনদের ছদ্মবেশে কারগিল, দ্রাস, বাতালিক ও মুশকোহ ভ্যালিতে একাধিক কৌশলগত পয়েন্টে নিজেদের অবস্থান স্থাপন করে। এই যুদ্ধের সাথে জড়িয়ে আছে বেশ কিছু উল্লেখযোগ্য ঘটনা। ১৯৪৭ সালে ভারত বিভাগের পর থেকেই কাশ্মীর অঞ্চলে দুই দেশের মধ্যে বিরোধ চলে আসছে। প্রথমত ভারত-পাকিস্তান যুদ্ধ ১৯৪৭-৪৮, দ্বিতীয়ত ১৯৬৫ সালের যুদ্ধ এবং তৃতীয়ত বাংলাদেশকে কেন্দ্র করে ১৯৭১ সালে আবার ভারত-পাকিস্তান মুখোমুখি হয়ে পড়ে এবং এর পরেও কাশ্মীর সংকটের কোনো স্থায়ী সমাধান হয়নি। ১৯৭২ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর দুই দেশের মধ্যে স্বাক্ষরিত হয় সিমলা চুক্তি এবং এই চুক্তি অনুযায়ী দুই দেশ লাইন অফ কন্ট্রোলকে মান্য করে সীমান্তে শান্তি বজায় রাখার জন্য অঙ্গীকার করেছিল। কিন্তু ১৯৮৯ সাল থেকে কাশ্মীরে জঙ্গিবাদ ও বিচ্ছিন্নতাবাদ বাড়তে থাকে এবং পাকিস্তান এসব আন্দোলনের প্রত্যক্ষ ও পরোক্ষ সমর্থক হয়ে ওঠে। এই অবস্থার মধ্যে ১৯৯৮ সালে ভারত ও পাকিস্তান পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়, যা উপমহাদেশে উত্তেজনা আরও বাড়িয়ে তোলে। ১৯৪৭ সালে ভারত ভাগের পূর্বে কারগিল ছিল লাদাখের বাল্টিস্তান জেলার অংশ। এই অঞ্চলটিতে জনসংখ্যার ঘনত্ব খুব বেশি না হলেও বিভিন্ন ভাষাগত, জাতিগত ও ধর্মীয় সম্প্রদায় এখানে বসবাস করত। ১৯৪৭-৪৮ সালের প্রথম কাশ্মীর যুদ্ধের ফলশ্রুতিতে সৃষ্ট নিয়ন্ত্রণ রেখা বা লাইন অব কন্ট্রোল বাল্টিস্তান জেলাটিকে দুটি ভাগে ভাগ করে। কারগিল জেলা ও কারগিল শহরটি ভারতীয় কেন্দ্রশাসিত অঞ্চলে লাদাখের মধ্যে থাকে। ১৯৭১ সালে বাংলাদেশের সাথে পাকিস্তানের যুদ্ধে পাকিস্তান পরাজয় বরণ করার পর ভারতের সাথে সিমলা চুক্তি স্বাক্ষর করতে বাধ্য হয়। আর এই চুক্তি অনুযায়ী এই সীমান্তকেই ফাইনাল বলে ধরে নেওয়া হয়। শ্রীনগর শহর থেকে ২০৫ কিলোমিটার দূরে নিয়ন্ত্রণ রেখার উত্তরাংশের সম্মুখভাগে কারগিল শহরটি অবস্থিত। হিমালয়ের অন্যান্য অঞ্চলের মতোই কারগিলের জলবায়ু নাতিশীতোষ্ণ ধরনের। এখানে গ্রীষ্মকাল শীতল এবং গ্রীষ্মের রাতগুলি হিমশীতল। শীতকাল দীর্ঘ এবং অতি শীতল। ১৯৯৮ সালের শীতকালে ভারতীয় সেনাবাহিনী প্রথা মাফিক কারগিল অঞ্চলের বেশ কয়েকটি উচ্চভূমির পোস্ট খালি করে, কারণ প্রচণ্ড ঠান্ডা ও তুষারপাতের কারণে এসব পোস্টে টিকে থাকা কষ্টকর হয়ে পড়ে। পাকিস্তান এই সুযোগটিকেই কাজে লাগায়।
১৯৯৯ সালের মে মাসে ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যের লাদাখ জেলার কারগিল সেক্টরে কিছু চাষিরা পাহাড়ে অচেনা লোকজনের গতিবিধি লক্ষ্য করে। তারা ভারতীয় সেনাবাহিনীকে খবর দেয়। এরপর সেনাবাহিনীর টহল দল যখন এলাকা পরিদর্শনে যায়, তখন তারা উচ্চভূমিতে অবস্থানরত বন্দুকধারীদের হাতে আক্রান্ত হয়। শুরু হয় গুলি বিনিময়। তদন্তে ধরা পড়ে পাকিস্তানের সেনাবাহিনীর এলিট ইউনিট নর্দার্ন লাইট ইনফ্যান্ট্রির প্রায় ৫,০০০ সদস্য লাইন অব কন্ট্রোল পেরিয়ে ভারতের অভ্যন্তরে প্রবেশ করে এবং কৌশলগত উচ্চভূমিতে ঘাঁটি গাড়ে। তাদের সঙ্গে ছিল আফগান যোদ্ধা ও কাশ্মীরি বিচ্ছিন্নতাবাদীদের কিছু দল। আর পাকিস্তান সেনাবাহিনী এটি করেছিল বেশ কিছু পরিকল্পনাকে উদ্দেশ্য করে। শ্রীনগর লেহ জাতীয় সড়ক বিচ্ছিন্ন করে লাদাখকে ভারতের বাকি অংশ থেকে আলাদা করা ছিল তাদের অন্যতম উদ্দেশ্য। এছাড়াও কারগিল ও দ্রাসের মতো অঞ্চলগুলো দখলে রেখে ভারতের প্রতিরক্ষা কৌশলে ব্যাঘাত ঘটানো, আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোযোগ আকর্ষণ করে কাশ্মীর ইস্যুকে পুনরায় তুলে ধরা। এর পাশাপাশি ভারতের সেনাবাহিনীকে সীমান্তে ব্যস্ত রেখে কাশ্মীর উপত্যকায় জঙ্গি কার্যকলাপে সুবিধা আদায় করা। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল পারভেজ মুশারফ ও কিছু উচ্চপদস্থ সেনা কর্মকর্তার নেতৃত্বে এই অনুপ্রবেশ পরিকল্পিতভাবে পরিচালিত হয়। পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ প্রথম দিকে বিষয়টি জানতেন না বলে দাবি করেছিলেন, যদিও এ নিয়ে এখনও বিতর্ক রয়েছে। অনুপ্রবেশ নিশ্চিত হওয়ার পর অপারেশন বিজয় নামক একটি পূর্ণমাত্রার সামরিক অভিযান শুরু করে ভারতীয় সেনাবাহিনী। এর নেতৃত্বে ছিল ভারতীয় সেনাবাহিনীর 15 কর্পস, যার প্রধান ছিলেন লেফটেন্যান্ট জেনারেল কৃষ্ণন। একই সাথে ভারতীয় বিমান বাহিনী অপারেশন সফেদ সাগর নামে আরেকটি অভিযান শুরু করে। ২৬ মে থেকে বিমান হামলা চালানো শুরু হয়। মিগ-21, মিগ-29 এবং মিরাজ 2000 বিমান ব্যবহার করে পাকিস্তানের অবস্থান লক্ষ্য করে বোমা বর্ষণ করা হয়। ভারতকে সাহায্য করতে এগিয়ে আসে ইসরায়েল। তারা লেজার গাইডেড বোমা সরবরাহ করে, যা উঁচু পাহাড়ে লক্ষ্য করে ফেলা হয়। এই যুদ্ধ মূলত হয়েছিল উচ্চ পর্বত অঞ্চলে, যেখানে অক্সিজেন স্বল্পতা ও প্রতিকূল আবহাওয়া ছিল প্রধান প্রতিবন্ধকতা। ভারতীয় সেনারা তুষারাবৃত খাড়া পাহাড়ে চড়াই ভেঙে একের পর এক পোস্ট পুনরুদ্ধার করতে শুরু করে। বিশেষ করে নিচে থেকে উপরের দিকে আক্রমণ চালানো ছিল খুবই কষ্টসাধ্য।
এদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল টাইগার হিলের যুদ্ধ। ভারতীয় সেনাবাহিনীর অষ্টম শিখ রেজিমেন্টের দায়িত্ব পড়ে টাইগার হিল উদ্ধারে। তারা প্রায় উদ্ধার করে ফেলেছিল, কিন্তু প্রতিবার তাদের পথে বাধা হয়ে আসেন একজন পাকিস্তানি সেনা। সবাই মরে গেলেও সে একাই বাঘের মতো লড়াই করে যাচ্ছিল। নাম তার ক্যাপ্টেন কর্নেল শের খান। শের খানের দাদা মূলত কাশ্মীরের একজন মুজাহিদিন ছিলেন। তিনি সেনাবাহিনী পছন্দ করতেন। শের খানের জন্মের পর তিনি নাতির নাম কর্নেল রাখেন। বড় হলে শের খান পাক সেনাবাহিনীতে যোগদান করেন। দুর্ধর্ষ সাহসী হিসেবে তার সুনাম দ্রুতই ছড়িয়ে পড়ে। কারগিল যুদ্ধ শুরু হলে তাকে এখানে পাঠানো হয়। তবে পাক সরকার কারগিলে সেনা পাঠানোর বিষয়টি অস্বীকার করে। যুদ্ধের এক পর্যায়ে শের খান শত্রুর গুলিতে প্রাণ হারান। ভারতীয় সেনারা নিহত প্রায় সব পাকিস্তানি সেনাদের কারগিলের বিভিন্ন এলাকায় সমাহিত করলেও ব্রিগেডিয়ার বাজোয়া নামে একজন ভারতীয় সেনা কর্মকর্তা শের খানের লাশটি নিচে নিয়ে আসতে অনুরোধ করেন। তিনি মৃতদেহটি খুঁজে কাগজপত্র পান, যেখানে নাম লেখা ছিল শের খান। শের খানের মৃতদেহ প্রথমে শ্রীনগরে নিয়ে আসা হয়, তারপর দিল্লিতে। পাকিস্তান শুরুতে লাশ নিতে অস্বীকার করলেও পরবর্তীতে নিতে রাজি হয়। লাশ দেওয়ার আগে ব্রিগেডিয়ার বাজোয়া শের খানের বুক পকেটে একটি চিরকুট গুঁজে দেন, যাতে লেখা ছিল, এই যুবক অত্যন্ত সাহসিকতার সাথে লড়াই করেছে, তাকে যেন তার প্রাপ্য সম্মান দেয়া হয়। শত্রুপক্ষ থেকে পাওয়া এমন বিরল সম্মাননা দেখে পাক সামরিক কর্তৃপক্ষ ক্যাপ্টেন শের খানকে পাকিস্তানের সর্বোচ্চ সামরিক খেতাব নিশানি হায়দার প্রদান করে। শের খানের পিতা পরবর্তীতে ব্রিগেডিয়ার বাজোয়ার কাছে চিঠি লিখে তার কৃতজ্ঞতা প্রকাশ করেন। শের খান ছিলেন কারগিলে নিহত শেষ পাক সেনা। তার মৃত্যুর পর শেষ হয় অপারেশন বিজয়। ভারত কারগিল পুনরুদ্ধার করে। শত্রু-মিত্রের ব্যবধান মুছে ফেলে সম্মানের এমন নজির ইতিহাসে অমর হয়ে থাকবে চিরদিন।